পুরীতে তোমরা কম বেশি সবাই গিয়েছো, কিন্তু পুরীতে গিয়ে এই গৌর বিহার আশ্রম কিংবা গুপ্ত বৃন্দাবন কতজন গিয়েছে বলো? আমি জানি অনেকেই যাওনি, তাই আজকের ভিডিওটা যারা যাওনি তাদের জন্য। আমরা বিড়লা চক থেকে একটা অটো নিয়ে সোজা চলে গেছিলাম পুরীর গুপ্ত বৃন্দাবনে। আমাদের প্রাইস নিয়েছিল যেতে 200 টাকা। তোমরা যাওয়া আসা বুকিং করে নিতে পারো। 350 থেকে 400 টাকা দাম বলবে, বার্গেনিং অ্যাভেলেবেল। মাত্র 3 কিলোমিটারের পথ ছিল, পৌঁছে আমরা ওখানে নিয়ে নিয়েছিলাম একটা ডাব আর খেয়ে নিয়েছিলাম ডাবের জল। দাম নিয়েছিল মাত্র 60 টাকা। আর জল শেষ হতে না হতেই ডাবের শ্বাসও আমাদেরকে বের করে দিয়েছিল। এরপর চলো ভেতরে গিয়ে তোমাদেরকে দেখাই কি কি এখানে তোমরা দেখতে পাবে। সত্যি বলতে এখানে এমন কোনো দেবদেবীর মূর্তি মনে হয় না বাকি আছে যেটা তোমরা দেখতে পাবে না। কথিত আছে চৈতন্য মহাপ্রভু এখানে বিশ্রাম নিয়েছিলেন, আর সেই বিশ্রামরত মূর্তিও এখানে তোমরা অবশ্যই দেখতে পাবে। এমনকি বাচ্চাদের খেলাধুলা করার জন্য এখানে পার্কেরও সুব্যবস্থা আছে। এখানকার প্রবেশ মূল্য পার হেড 10 টাকা করে। আর আমরা যে সময়তে চলে গেছিলাম দুপুর 12টা, এই সময়তে আসলে তোমরা কিন্তু ভোগেরও কুপন কেটে নিতে পারবে। দাম নেবে পার হেড 80 টাকা করে। এখানে ঢুকতে তোমরা প্রথমে একটা গণেশ মূর্তি দেখতে পাবে, আর দুপাশে দেখতে পাবে হাতির মূর্তি, আর অবশ্যই এখানে চৈতন্য মহাপ্রভুর একটা বিশাল বড় মূর্তি উপস্থিত আছে। সবুজ গাছপালা দিয়ে ঘেরা এই এত বড় জায়গাটা এতটাই সুন্দর মনোরম পরিবেশ, একটা গোটা দুপুর এখানে কাটালেও কম পড়বে। আমরা হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গিয়ে এখানে একটু জিরিয়ে নিয়েছিলাম। আর এইখানে শ্রীকৃষ্ণের লীলা থেকে শুরু করে নৌকা বিহার প্রতিটা কাহিনী বেশ সুন্দর করে বর্ণনা দেওয়া হয়েছে। ভেতরে তোমরা একটা গোশালাও দেখতে পাবে, আর পাবে অনেকগুলো পুকুর, ছোট লেক। ভোগের সময় হয়ে গেলে ওনারাই তোমাদেরকে ডেকে নেবেন এবং তোমরা ওখানে ভোগ গ্রহণ করে নিতে পারবে। এখানে ভোগে ছিল সাদা ভাত, দু রকমের তরকারি, ডাল, চাটনি। প্রতিদিন সকাল 9টা থেকে গুপ্ত বৃন্দাবন ওপেন হয়ে যায় আর সন্ধ্যে 6টা অবধি খোলা থাকে। এখানে তোমরা গ্রহরাজের মন্দিরও পেয়ে যাবে। মূলত এখানে শ্রীকৃষ্ণদেবের ছোটবেলা থেকে শুরু করে তার প্রতিটি অবতার এবং তার লীলা সবটাই তুলে ধরা হয়েছে মডেল স্বরূপ। বহু যুগ আগেই এই জায়গাটার খোঁজ পাওয়া গিয়েছে, কিন্তু তখনও এতটা জনপ্রিয় হয়ে ওঠেনি। আস্তে আস্তে এই জায়গাটাকে এতটা সুন্দর করে তৈরি করা হয়েছে এখন যে প্রতিটা দর্শনার্থী পুরী গেলে এখানে যায় অবশ্যই। আমি এখানে প্রতিবারই নতুন কিছু সংযোজন দেখতে পেয়েছি। আশা করা যায় আগামী দিনে এই জায়গাটা আরও অনেক বড়োভাবে, অনেক সুন্দরভাবে সেজে উঠবে। জায়গাটাকে এক টুকরো বৃন্দাবন বললেও ভুল হবে না। এই গুপ্ত বৃন্দাবন বা গৌরবিহার আশ্রম থেকে বাইরে বেরিয়েই তোমরা পেয়ে যাবে অনেকগুলো কেনাকাটা করার দোকান, এছাড়াও খাবার দোকানও তোমরা পেয়ে যাবে। আমি এখন যে জায়গাটাতে দাঁড়িয়ে আছি এটা গুপ্ত বৃন্দাবনের ভিতরেই এত সুন্দর কাঁচ দিয়ে পরিবেষ্টিত ছিল যে ভীষণই সুন্দর লাগছে। আশ্রম থেকে বেরিয়েই আমরা পাশে একটা খাবারের দোকানে চলে গেছিলাম, আর ওখানে দুটো বড়া এবং দুটো আলুর চপ এরকম প্লেটে তরকারির সাথে সার্ভ করা হয়েছিল, আর এটার দাম নিয়েছিলেন মাত্র 30 টাকা। খেতে কিন্তু ছিল বেশ ভালো। আমরা এখানে সবাই টেস্ট করে নিয়েছিলাম, আমাদের খুবই ভালো লেগেছিল। এরপর গরম থাকার জন্য আমরা সবাই একটা করে অরুণ আইসক্রিম খেয়ে নিয়েছিলাম, আর তারপরেই রওনা দিয়ে দিয়েছিলাম আমাদের হোটেলের উদ্দেশ্যে। আমরা যেহেতু এসেছিলাম একটা অটোতে এবং অটোটাকে ছেড়ে দিয়েছিলাম, তাই আমরা আবারও একটা অন্য অটো বুক করে নিয়েছিলাম। এদিকে অটোতে কিছুটা সমস্যা থাকার জন্য আমাদেরকে মাঝ রাস্তায় নামিয়ে দেয় এবং আমরা আবারও একটা টোটো চেঞ্জ করে নিই। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্টে জানিও। দেখা হচ্ছে নেক্সট অ্যান্ড লাস্ট পার্টে। আজকের মতো টাটা।